কার খেলা কে খেলবে এটা জানে, বিশ্ববাসী জানে। আমাদেরও আস্তে আস্তে বিশ্বাস চলে আসতেছে। হ্যাঁ, যারা অবিশ্বাসীও ছিল তাদের মধ্যে বিশ্বাস চলে আসতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়। আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল লেভেলের খেলা চলতেছে। আমরা সবাই অপেক্ষা ছিলাম Modi জি আর ট্রাম্পজি কবে বসবেন। পাকিস্তান, ভারত, বাংলাদেশ এই তিন দেশের মানুষই তাকায়া ছিল, কারণ Modi জি আর ট্রাম্পজির যে মিটিংটা এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ নিয়ে কথা হবে তো ওইখানে। কিন্তু দেখেন খেলোয়াড় ঠিক জায়গায় খেলে, সবকিছু কাকতালীয় না, কিন্তু যে টাইমে এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান তাকায় রয়েছে, Modi জি আর ট্রাম্পজি কি বলে শুনুন, ওই টাইমে চলে আসলো আয়না ঘর। বিশ্ব মিডিয়াকে নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আয়না ঘরে চলে গেল। শুধু এইখানেই থাইমা নাই, কিন্তু ঠিক ওই টাইমে জাতিসংঘ থেকে একটা রিপোর্ট আসলো, যেটা আন্তর্জাতিক দলিল হিসাবে অলরেডি গণ্য হয়েছে বাংলাদেশে জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে। ঠিক ওই টাইমেই কিন্তু এই রিপোর্টটা বিশ্ববাসী জানলো, যে টাইমে Modi জি আর ট্রাম্পজি বাংলাদেশ নিয়ে আলোচনা করবে। তার মানে কে বড় খেলোয়াড় বলেন আপনারা? ঠিক টাইমে খেলছে না? আবার দেখেন ওইখানে যে আলাপ হইল, ওইখানেও কিন্তু একটা খেলা হইল। হ্যাঁ হ্যাঁ, ট্রাম্পজি তো মারাত্মক খেলোয়াড়। যখন উনাকে প্রশ্ন করলো, কে প্রশ্ন করলো? ভারতের সাংবাদিক। কার সঙ্গে গেছে? Modi জির সঙ্গে। তার মানে প্রশ্নগুলা কিন্তু আগে থেকেই ঠিক করা ছিল, এটা আমরা ধইরা নিতে পারি। প্রশ্ন করলো যে বাংলাদেশের পাঁচই আগস্টে যা কিছু ঘটে গেল, এটাতে কি আমেরিকার কোনো হাত ছিল কিনা? Donald Trump কি বলল? বলল যে এই ব্যাপারে আমি যেটুক জানি আমাদের আমেরিকার কোনো হাত ছিল না। হ্যাঁ, আমেরিকার কোনো হাত ছিল না, সোজা বাংলা যেটা, যে আমরা এই ব্যাপারে কোনো হাত ছিল না। কিন্তু আবার প্রশ্ন যখন করলো, তো পাঁচই আগস্ট নিয়ে আপনার চিন্তা ভাবনা কি, বাংলাদেশে যা কিছু ঘটে গেছে এটা নিয়ে কি চিন্তা ভাবনা, প্রশ্নটা এরকমই। তখন দেখেন কি খেলোয়াড়, কেন বললাম, উনি কিন্তু বললেন যে এই ব্যাপারটা আমি মনে করি মোদিজি ভালো বলতে পারবে, কারণ উনি একশো বছর যাবৎ এটা নিয়ে গবেষণা করতেছেন, এই খেলাটা উনি খেলবেন, ওনার উপরে ছাইরা দিলাম, উনি বলুক এই ব্যাপারটা। মানে খেলা কেন আমি বারবার বলতেছি, বলটা মোদিজির পায়ের দিকে দিয়ে দিল যে মার ভাই তুই মার, তোর পায়ে দিলাম। মোদিজি দেখেন উনার কথা শোনার পর বুঝে নাই, বুঝে নাই, বুঝছেন, উনার কথাটা বুঝে নাই কি বলছে, আর বুঝলো কি বলবে। পিছন থেকে যখন দোভাষী বইলা দিল, তারপরও দেখেন উনি চইলা গেল ওই যে ইউক্রেন যুদ্ধে চইলা গেল, উনি চইলা গেল পুতিনের কাছে, পুতিনের সঙ্গে কি আলাপ করছে, ইউক্রেন যুদ্ধটা ঠিক না, যুদ্ধ কোনোদিন শান্তি আনতে পারে না, কমন ডায়লগে চলে গেল, একেবারে কমন ডায়লগ, যুদ্ধে কোনো শান্তি আসতে পারে না, এটা তো সবাই বলে, সুশীলরা বইলা থাকে। ওই সুশীলই কথা উনি বললেন হিন্দিতে, হিন্দিতে মহাবিপদ তো ইংলিশ না জানলে মহাবিপদ। জানেন একবার বেজ্জতি হয়েছিলাম, বঙ্গতে একটা মিটিং ছিল আমার, ওইখানে থাকার কথা ছিল বঙ্গের যে হেড আমাদের মুশফিক ভাই ওনার, তারপর রাইটার আব্দুল্লাহ জহির বাবু এবং সিও বঙ্গের হায়দার ভাই, জাহিদ ভাই। আমি গেছি, আমাকে হাতের ইশারায় একজন দেখাইল রুমে যান, মানে বসের রুমে যাইতে বলল। আমি হালকা টোকা দিয়া ঢুইকা গেলাম, ঢুইকা বেকুব দেখি কেউ নাই। ফ্রান্সের একজন ভদ্র মহিলা বসে রয়েছে, খুবই সুন্দরী, উনার হাঁটুর উপরে উনার ল্যাপটপ কি জানি কাজ করতেছিলেন। আমাকে দেখা ল্যাপটপটা টেবিলে রাইখা হাত বাড়াইয়া দিছে, হাত মিলাইলাম। আমি তো মনে মনে চিন্তা কইরা গেলাম, হায় হায় কথা কমু কেমনে, টুকটাক চালায়া গেলাম, বুঝছেন। আর উনি বলতেছে, সব বুঝতেছি কিন্তু আমি, যে হ্যাঁ মুশফিক সাহেব বলছিল যে আপনি আসবেন, আপনার নাম মালেক আফসারী, আপনি ডাইরেক্টর, আপনার অনেক বড় বড় ছবি আছে, আবার পাসওয়ার্ডের নাম নিল যে আপনার পাসওয়ার্ডের কিছু অংশ আমি দেখছি। আমি কিন্তু ইয়া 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 আর মনে মনে কইতাছি ওরা আসে না কেন। যাই হোক বাইচা গেছি, দশ পনেরো মিনিটের মধ্যে না ওরা চলে আসে। আর এই দশ মিনিটে না আমি না ঘাইমা গেছিলাম জানেন, ইয়েস নো ভেরি গুড দিয়ে চালাইয়া যাইতাছিলাম। কতক্ষণ চালানো যায় মোদিজি, কতক্ষণ চালাইব ট্রাম্প আর মোদিজি যখন কথা বলবে ক্লোজ ডোরে, এই যে Sheikh Hasina কে নিয়ে বাংলাদেশের পাঁচই আগস্টে কেন তাকে তাড়ায় দিল, উনি এই দেশের এত উন্নতি করছে, তারপরও কেন একটা জঙ্গি গোষ্ঠী আইসা তাড়ায় দিল, এটা তো বুঝাইতে হইব, কেমনে বুঝাবে? আর দোভাষীকে নিয়ে গেলে ওইখানে ওরা তো যাই না গেল, সাক্ষী হয়ে গেল।
দোভাষীকে নিয়ে এত এত গোপন আলাপ করা যায় না, তাই না? যার জন্য দেখেন এই মিটিংটা এখন ট্রোলের শিকার হয়েছে, হাসির খোরাক হয়ে গেছে। কারণ খেলাটা খেলে দিছে কে? ট্রাম্পজি। বলটা দিয়ে দিছে মোদিজির দিকে যে মারেন। আর মোদিজি ওখানে যদি কিছু কইতে যায় তাহলে কি হইল, কি বলা হইল? বলা হইতো না বাংলাদেশের বিরুদ্ধে, হাসিনার পক্ষে বলা মানে তো বাংলাদেশের বিরুদ্ধে। আর আন্তর্জাতিক মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে কথা বললে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছাইরা দিবে? একদম না, ছাইরা দিবে না। খেলা তো খেলা দিছে। এই যে আয়না ঘর, এখন আয়না ঘর নিয়ে দেখেন একটা প্রোপাগান্ডা চলতেছে, আয়না ঘর নকল, এগুলো বানানো হয়েছে ছয় মাসে। কারা বলতেছে জানেন? যারা এই প্রোপাগান্ডা ছড়াইবার জন্য টাকা পাইতেছে এবং যারা খুব অন্ধ বিশ্বাস করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, মা বাবার চেয়েও মা বাবার চেয়েও বেশি, মানে পৃথিবীর সব কিছুতে বেশি একজনকে পূজা করে। সেই পূজা থেকে ওনাদের বলতে ইচ্ছা করতেছে বারবার একটা কথা আমার এখন, যে ভাই আপনারা শুধু এইটুক বুঝেন, এ আছে না এআই, ওই এআই কে জিজ্ঞেস করেন যে Sheikh Hasina র রাজনীতি কি? হ্যাঁ, Sheikh Hasina র রাজনীতি কি? ওনার রাজনীতি কি জানেন? ওনার রাজনীতি কি জানেন? একটি সত্যকে মিথ্যা প্রমাণ করার জন্য ওইটা বারবার বারবার বলতে হবে। ওই যে অনন্ত জলিল একবার বলতে গিয়া প্যাঁচ লাগায় ফেলাইছিল না, একটি সত্যকে একশো বার বললে, দুইশো বার বললে, একটি সত্য মিথ্যা, মিথ্যা থেকে সত্য, অত কিছুর দরকার নাই। আপনারা এআই কে জিজ্ঞেস করবেন, এআই বইলা দিবে, হ্যাঁ এআই বইলা দিবে যে বারবার যদি আপনি একটা মিথ্যা প্রচার করতে থাকেন, এটা না সত্য মনে হইতে থাকে। কিছু মানুষ তার নিজের উপর বিশ্বাস হারায় ফেলে, নিজের নিয়ন্ত্রণ হারায় ফেলে, তখন ওই জিনিসটাই বিশ্বাস করতে থাকে। আর ওই মানুষগুলাকে নিয়ে রাজনীতি করতে অনেক সহজ। আরো সহজ কি জানেন? ওই মানুষগুলাকে ওই যে রাস্তায় নামায় দেওয়া, বিপদগামী কইরা দেওয়া। কারণ ওই যে ইদানিং দেখেন না, কাগজে টোকা দিলে যা চাইবেন তাই দিয়া দেয়, ঠিক তেমনি ওই মানুষগুলা নিয়ন্ত্রণ হারায় হারায় ফেলছে নিজের, হ্যাঁ নিজের নিয়ন্ত্রণ হারায় ফেলছে। এখন অডিও কল থেকে যা কিছু আসে সেটাই বিশ্বাস করে। দেখেন চোখের সামনে দেখতাছে যে এগুলাকে রং করা হয়েছে, এই আয়নাঘর রং করা হয়েছে, মাঝখানে দেওয়াল ভাঙ্গা দেওয়া হয়েছে। কেন এই ছয় মাস সময় লাগলো? একটু বোঝার চেষ্টা করবেন, বিবেক দিয়া বুদ্ধি দিয়া ভাই। এটার জন্য অনেক বড় পণ্ডিত হওয়ার দরকার নাই, সহজ অঙ্ক।
আমাদের দেশের এই যে আর্মিতে যারা চাকরি করে এরা কারা? আমাদের ভাই ব্রাদার না? র্যাবে যারা চাকরি করে, পুলিশে যারা চাকরি করে, আনসারে যারা চাকরি করে, আমাদের ভাই ব্রাদার না? আমার শ্বশুরই চাকরি করে আনসারে। হ্যাঁ, তাইলে আমাদের এরা তো মুরব্বী ভাই ব্রাদার, আমাদের এই রক্তের মানুষ। দেখেন এই যে বিশ্ব জাতিসংঘের মিশনে যখন যায়, কারো ভাগ্যে যদি চান্স আসে কোনো আর্মি, পুলিশের, র্যাবের, ওর ভাগ্যটা পরিবর্তন হয়ে যায়। একজন বাবা কেন চাইবে না তার ভাগ্য পরিবর্তন করতে? কারণ তার সন্তানদের ভাগ্যর সাথে তো তার ভাগ্য জড়িত, পুরো সংসারটাই তো চেঞ্জ হয়ে যায়। একটু যদি জাতীয় ওই যে জাতিসংঘের মিশনে যাইতে পারে, ওখানে একটা চাকরি পায়, অনেক টাকা বেতন পায়, সেই লিগেল টাকা দিয়া দেশে একটা বাড়ি করতে পারে, নিজের সন্তানের ভবিষ্যৎ গইড়া দিতে পারে, বউ বাচ্চার মুখে হাসি ফুটাইতে পারে। এখন এই আয়নাঘরের অরিজিনাল রূপ যদি সামনে চলে আসতো, ওই জায়গায় যায় আঘাত করতো জাতিসংঘের ওই মিশনে, ওইখান থেকে যদি বাই কইরা দেয়, কত হাজার হাজার মানুষের স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। এগুলা ভাবতে হয়েছে, বুঝছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এগুলা ভাবতে হয়েছে। এইটাও সত্যি কথা, আর্মিও চাইছে, হ্যাঁ, আর্মির পক্ষে থেকে যারা বড় বড় মাথাগুলা তারা চাইছে যে না, এটা সামনে না আসুক। স্যারের কাছে, ইউনূস স্যারের কাছে হয়তো বারবার রিকোয়েস্ট করতে, স্যার এটা সামনে আইনেন না। দেখেন যখন উনি পরিদর্শনে গেল, বিশ্বের অনেক সাংবাদিকও ছিল, কিন্তু আর্মি কেউ ছিল কি, র্যাবের কেউ ছিল কি? ছিল না, পুলিশের মানুষ ছিল। ওনারা সামনে আসে নাই, লজ্জায় আসে নাই, লজ্জায় আসে নাই। অন্যায় করছে দশ জন, বদনাম হয়ে গেছে দশ লাখের। কি করবেন, মাইনা নিতে হবে, নিজেরই ভাই ব্রাদার। ওনারা এটা লুকাইতে চাইছে। এই লুকানো জিনিসটা আমরা কিন্তু বুঝতেছি সবাই, কিন্তু ওই যে প্রোপাগান্ডা ছড়াইতে হবে, এই আয়না ঘর বানাইছে, ওই যে একটু আগে বললাম, ওনাদেরকে মাথায় ঢুকাই দিছে তো, ওনারা নিজেদের নিজের নিয়ন্ত্রণ হারায় ফেলছে তো, ওনাদেরকে এখন দখল করতে, ওনাদেরকে নিয়ে রাজনীতি করতে খুব সুবিধা। এই রাজনীতি কিন্তু এই রাজনীতি কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুরু করছিল এবং ওনার মেয়ে এসা শেষ করছে। শেষ কথাটা এই জন্য বললাম, আন্তর্জাতিক আদালতে ওনার বিচার হবেই। দেখেন বিএনপি একটা মামলা করতে গেছে, ওনাদের ছয়শোর উপরে নিহত হয়েছে জুলাই আগস্টের এই গণহত্যায়। ওনারা এই যে আন্তর্জাতিক প্রতিবেদন আসার পর, জাতিসংঘের এই প্রতিবেদন আসার পর ওনারা মামলা করতে গেছে, ওনাদেরও ছয় মাস লাগছে এই মামলা করতে। ওনাদের ছয়শোর উপরে যে শহীদ হয়েছে জুলাই আগস্টে, এটা বিচার চাইতে ওনাদেরও ছয় মাস লাগছে। তার মানে কি, খেলায় কে জিতলো? খুব স্লোলি স্লোলি খেলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এই যে মোদিজি এত লম্ফ জম্প এত কিছু করবে, উনি এসে এখন বলুক না দেখি বাংলাদেশের বিরুদ্ধে কোনো কথা। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করলাম ভারতবাসীকে না, মোদিজিকে, মোদিজির গদিকে, গদি মিডিয়াকে চ্যালেঞ্জ করলাম। দেখি ভাই কত প্রোপাগান্ডা ছড়াইতে পারো, ছড়া, আরো কিছু বল দেখি। আমেরিকা থেকে আসার পর দেখি না কি বলে, ঘোড়ার ডিম বলবে, কিচ্ছু বলতে পারবে না। মোদিজির চেহারা দেখেন নাই, এইভাবে তাকায় ছিল ক্যামেরার দিকে কিভাবে তাকায় ছিল, কারণ ওনার কাছে তো মেসেজ চলে গেছে, উনি বুঝা ফেলাইছে যে আন্তর্জাতিক লেভেলে ডক্টর ইউনূসের সাথে উনি খেলা পারবে না। উনি কেন, বিশ্বের অনেক নেতাই পারবে না, কারণ উনি আন্তর্জাতিক মিডিয়ার কাছে একজন সৎ মানুষ, ভালোবাসার মানুষ। বুঝবেন ওনাকে যেদিন হারাইবেন বুঝবেন, কিন্তু আমরা ওনাকে হারাইতে চাই না। আমরা চাই উনি মাঠে খেলুক না, নির্বাচন তো দিবেই, এবং এই নির্বাচন হবে সব দলের মতামত নিয়ে। উনি যেটা বারবার বলে আসছেন, সবাই যেটা চাইবে সেটাই উনি দিবে, আর জনগণ কি চায় ওইটাও উনি জানে, কারো বিরুদ্ধে যাবে না। আমি আজকে অ্যাডভান্স আপনাদেরকে বইলা দেই, আগামী দুই তিন মাসের মধ্যে দেখবেন সবাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে এক কণ্ঠে বলতেছে, বিচার চাই এবং নির্বাচন চাই। এখন না, যখন আপনার মন চায় স্যার, তখন আপনি নির্বাচন দিবেন। আর ওনার মন কবে চাইবে এটাও অ্যাডভান্স বইলা দেই, ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, আমি জ্যোতিষী না, এটা ভাইবেন না যে আমি জ্যোতিষী, এটা শোনা যাচ্ছে। কিন্তু আরো শোনা যাচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচনটা আগে হয়ে যাবে, ডাকসুর নির্বাচন আগে হয়ে যাবে, আগে হয়ে যাওয়া উচিত। কারণ আপনার কারো সিল মোহর, ধানের শীষ, নৌকা, লাঙ্গল হাবি জাবি নিয়ে কেন আপনি নির্বাচন করবেন? স্থানীয় নির্বাচন হওয়া উচিত। ওই ঘড়ি মার্কা, হাতি মার্কা, যার যা মার্কা, কারোর নাম বেচা না। দেখেন না পোস্টার বানায়, ওই যে বড় বড় নেতাদের চেহারা দিয়া, ছোট ছোট করে ছোট ছোট চেহারা দিয়া নিজের চেহারাটা বড় করে দিয়া স্থানীয় নির্বাচন হয়। ওই নির্বাচন আমরা চাই না। ধরেন কারো কাছে টাকা নাই, উনি একজন স্কুল টিচার, উনি হয়তো সাইকেল দিয়ে যায়, সাইকেল দিয়ে আসে, কোনো কিন্তু ওনার মেধা আছে, উনি নির্বাচনে দাঁড়াবে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি আল্লাহ খোদার কথা বলে, ওনার দ্বারা কোনো অন্যায় হয় নাই কখনো, তেমন লোককে আমরা বাইছা নিব। আর যদি জাতীয় নির্বাচন হইয়া ওই স্থানীয় নির্বাচন হইতে যায়, তখন আর আমাদের মনের আশা পূর্ণ হবে না। ওই যে পোস্টারের মধ্যে সিলমাইরা নৌকা, ধানের শীষ, লাঙ্গল বা আরো যা যা আসবে, নতুন পার্টির যেটা আসবে সেটা সিলমাইরা আমাদের মনে আশা পূরণ হবে না। ওই নির্বাচন আমি ব্যক্তিগতভাবে চাই না। এবং আমি মনে করি বর্তমান সরকার ঠিক কাজটাই করবে, জনগণ যেটা চায় সেটাই করবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।